আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এপস্টেইন ফাইল গোটা বিশ্বের মধ্যে বর্তমান সমালোচনার ঝড় চলছে। এপস্টেইন ফাইল গোটা বিশ্বের যারা নেতৃত্বের স্থানে আছেন তাদের গোপন নথি ফাঁস হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে যারা তিন থেকে নয় বছরের শিশু যারা, তাদেরকে পাচার করে মিলিয়ন বিলিয়ন সম্পদের মালিক, যেমন বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে প্রভাবশালী যারা ব্যক্তিত্ব আছেন, যারা পৃথিবীর শক্তিধর রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন, তাদের গোপন তথ্য ফাঁস ইতিমধ্যে হয়েছে। এটি হচ্ছে এপস্টেইন ফাইল। আপনারা ইউটিউবে সার্চ দিলেই অথবা একটু সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন আসলে কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে। তো এমন নথি ফাঁস হয়েছে, এই নথিতে এমন কিছু তথ্য ইনফরমেশন বের হয়ে আসছে যেগুলো নিঃসন্দেহে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আসলে এই প্রভাবশালী ব্যক্তিত্ব যারা আছে তারা তিন থেকে নয় বছরের মেয়ে সন্তানকে, কন্যা সন্তানকে যৌন হয়রানি করার পরেই, যৌন নির্যাতন করার পরে তাদের মাংস তারা ফ্রাই করে, চিকেন করে খেত। এটা হচ্ছে অবাক করা বিষয়। যারা পৃথিবীর শক্তিধর রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন তাদের মতন ব্যক্তিরাই এই ঘটনার সঙ্গে জড়িত। তারা এইভাবে যৌন হয়রানি করার পরেই তাদেরকে হত্যা করে তাদের মাংস তারা খেয়েছে, এরকম তথ্য ফাঁস হয়েছে। এজন্য বর্তমান সময় গোটা বিশ্ব নড়ে চড়ে বসছে আসলে কি হতে যাচ্ছে। তারা গোপনভাবে এইভাবে গোপনীয় দীর্ঘ নয় সাল থেকে এক সাল থেকে তারা এইভাবে বছর বছর এইভাবে শিশু হয়রানি, যৌন হয়রানি ইত্যাদি ইত্যাদি কাজের সঙ্গে তারা জড়িত, অথচ গোটা বিশ্বের কেউ জানত না। তো যাই হোক, ফাঁস হয়েছে। বর্তমান গোটা বিশ্বের সমালোচনা চলছে। তারা নেতৃত্ব দিচ্ছেন, তারা অন্যান্য দেশকে শান্তির জন্য আহ্বান করতেছেন, অথচ তারাই গোপনীয়ভাবে মানুষের মাংস খাচ্ছেন, কিন্তু আমরা এই বিষয়গুলো জানতে পারি না। নিঃসন্দেহে এটি দুঃখজন দুঃখজনক এবং হতাশাজনক বিষয়।